কোনো ইভেন্টে গেলে ফাটা একটা জুতো পরে চলে গেল।
না একবারই
হ্যাঁ, নেগেটিভ, ওর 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 কোনো নেগেটিভ আমি দেখিনি দিকে এখন অবধি।
সেফ খেললে হবে না, রোমান্টিক সিনগুলো কমেডি হয়ে যায় এই করে, তো এটা বলে সিরিয়াস, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, তো আমাদের হ্যাঁ এত এরকম এক্সপিরিয়েন্স করার জন্য যায়, একদিকে যাই দেখি এত ভিড়, চল এবার ঢুকি, ঢুকে দেখি কি হয়, ধাক্কা খেতে খেতে উল্টো দিকে বের হয়।
অন স্ক্রিন যেরকম ও একটু খড়ুসের মতো থাকে, অফ স্ক্রিন অতটা খড়ুস নয়। হ্যাঁ ঠিক আছে,
তো লেখে এরকম যে ডিরেক্টর বোধহয় গাঁজা খেয়ে গল্প লিখছে বা কিছু।
নমস্কার, টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আমি শ্রী চলে এসেছি আজকে আমার পাশে যে দুটো মানুষকে নিয়ে। আপনারা অনেকবার বলেছেন যে এই দুটো মানুষের সাথে একবার আড্ডা মারতে, তাই চলে এসেছি আপনাদের আবদারে। প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমরা খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো।
একদম, আমরা তো বিন্দাস আছি। আর দর্শকরা আমাদের কি দেখতে পাচ্ছে?
দর্শকরা আপাতত একটা ধাক্কা খেয়েছে, যেটাতে দেখা যাচ্ছে যে অর্জুন ট্রাকে করে কিছু ড্রাগস নিয়ে যাচ্ছে, তো সেটা আমি ধরছি। তো এরপর কি হবে সেটা তো বলা যাবে না, বাট ডেফিনেটলি আমাদের মধ্যে তো একটা চাপের বিষয় হতে চলেছে।
একদমই তাই।
একদম। আচ্ছা, একটুখানি মজ, মানে এরকম একটু মজ, এরকম শুকনো শুকনো ভাবে কিন্তু আমি আড্ডা মারবো না, ঠিক আছে? একটুখানি একদম ওকে। আচ্ছা, প্রথমে জিজ্ঞেস করবো যে কাজের এক্সপিরিয়েন্স কিরকম হচ্ছে অর্জুনের সাথে?
আমার তো ওর সাথে কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো, মানে আমরা খুব ভালো বন্ধু। আর মানে অন স্ক্রিন যেরকম ও একটু খড়ুসের মতো থাকে, অফ স্ক্রিন অতটা খড়ুস নয়। হ্যাঁ ঠিক আছে, অফ স্ক্রিন একদম খড়ুস নয়। আমরা দুজন সবসময় দাঁত বের করে থাকি, ঠিক আছে। আমরা বেসিক্যালি ও খাদ্য রসিক নয়, যেটাকে আমরা খাদ্য রসিক বলি, আমি খাদ্য রসিক, হ্যাঁ বোঝা যাচ্ছে না জানি, কিন্তু আমি খাদ্য রসিক এখন।
না, তবে এখন তোমার সঙ্গে থেকে হয়ে উঠেছি অল্প স্বল্প বলতে পারো।
হ্যাঁ, তো ফানি ব্যাপার, এটা একটা মজার ব্যাপার বলি। শুরুতে আমি খুব ভেতো, ঠিক আছে, আমি খুবই ভেতো, আমার মেটাবলিজম বাবা না ভগবান এটা রেখো। হ্যাঁ, তো আমি খুব খেতে ভালোবাসি। আর শুরুর দিকে ওয়াজ লাইক ঠিক আছে, মানে তুমি খাচ্ছ খাও, আমি ফ্রুটস খাবো, আমি জিম যাবো, এরকম আর কি। তো এখন এতগুলো মাস শ্যুট করতে করতে ছেলে এখন দুপুরবেলা ভাত নিয়ে বসে, ঠিক আছে,
রোজ, ইভেন আজকে বাড়ি থেকে নিয়ে এসেছি।
ছেলে এখন দুপুরবেলা ভাত নিয়ে বসে। সে বলে না যে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে, ওর ওটাই হয়েছে।
হ্যাঁ, এখন অনেক বছর পর আমার হলো যে আমি জিমে বোধহয় 15 থেকে 18 ডেজ গ্যাপ দিয়েছি, অনেক বছর পর। আর রোজ খাচ্ছি ভাত, আমি যেখানে মাসে বোধহয় একদিন কি দুদিন ভাত খেতাম, রাইস খেতাম,
ও কিন্তু জাস্ট পুরো একটা plate full of fruits, shakes যেরকম হয় না, রুটি রুটি খেত, বাট না শুরুর দিকে আমরা তুমি ফল নিয়ে বসতো একটা থালা, হ্যাঁ বয়েলড এগস খেত।
নাহলে রুটি খেতাম বা তোমার রুটি খেতাম বা বয়েলড এগ নিয়ে আসতাম,
মানে বেসিক্যালি উন্নতি হচ্ছে, তাই তো?
তো
মানে বাঙালি হিসেবে উন্নতি হচ্ছে।
উন্নতি, হ্যাঁ, বাঙালি হিসেবে বলতে পারো, অন্য দিকটা জানি না।
আচ্ছা, আরেকটা কথা চাই যে অর্জুনের একটা অফ স্ক্রিন আর একটা অন স্ক্রিন, একটা পজিটিভ গুণ একটা নেগেটিভ।
পজিটিভ তো অনেকই আছে। পজিটিভ হচ্ছে অনেকগুলো, কোনটা বলবো? ওর সব থেকে যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে ও খুব কেয়ারিং, মানে ও এত ছোট ছোট জিনিসগুলো খেয়াল করবে যেগুলো হয়তো লাইক মানে এটা আমিও হয়তো ভাবিনি, তো এইটা সব থেকে ভালো অনেকগুলো গুণের মধ্যে। আর নেগেটিভ ও কনফিউজ হয়ে যায় মাঝে মধ্যে, মানে বলছে এইটা না ওইটা, হয়তো সিলেক্ট করলো যে সেকেন্ড এরটা, আবার একটু পরে বলবে না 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 আমার সেকেন্ডে না ফার্স্ট এরটাই, ঠিক আছে ফার্স্ট এরটাই, না না আমার মনে হয় সেকেন্ড এরটাই, জানো তো, তো এইটা আমার আছে, এটা না ওটা, ওটা না এটা, ও একটু ভাবতে থাকে। আমি বলে দিয়েছি।
একদমই ঠিক।
এবার তুমি বলো যে একটা পজিটিভ গুণ একটা নেগেটিভ।
পজিটিভ, পজিটিভ বলতে গেলে ও যেটা বললো ওটাই আমি বলবো। ও খুব, না এটা তো সত্যি কথা আছে।
না আমি কপি করবে না একদম,
টু বললে হবে, ওটা বলতে হবে, বলতে হবে।
পজিটিভ, আচ্ছা ওকে।
তাহলে কি হবে?
ও একটা খুব ভালো মানুষ বলতে পারো। ও খুব জেনুইন, খুব পিওর। ওর মধ্যে কোনো শো অফ কোনো ব্যাপার নেই যে আমাকে, মানে ও যে জায়গাটা হোল্ড করে সেটা কোনো ছোট জায়গা নয়, বাট ওকে বা আমাকে দেখে আমরা খুব নর্মাল থাকারই চেষ্টা করি অলওয়েজ। তো ওকে দেখে ওর মধ্যে কোনো শো অফ নেই, রাইট? ও একটা নর্মাল মানুষ, যেমন ও বাইরেও নিজেকে ওরকমভাবে রাখতে পছন্দ করে। কোনো ইভেন্টে গেলে ফাটা একটা জুতো পরে চলে গেল।
না একবারই হয়েছে।
হ্যাঁ, এরকম আমরা সময় তো কম পেয়েছি না অন্য অন্য ইভেন্টগুলো যাওয়া, তো দেখে,
বলছে কি পড়েছো? আমি জুতোটা ছেঁড়া, চুপ করো তাকিও না ওদিকে।
হ্যাঁ, তো ওর মধ্যে ওই ব্যাপারটা আমি ওকে 6 মাস কি 7 মাসের ওপর এখন চিনি, বাট ওর মধ্যে ওই ব্যাপারটা আমি দেখিনি যে একটা মানুষ, আমার ম্যাক্সিমাম যত আর্টিস্ট ফ্রেন্ড আছে তাদেরকে দেখি যে মেকআপ আর্টিস্ট নিয়ে একটা ইভেন্ট, মানে মেকআপ করাবে, এই স্টাইলিস্টের কাছে এই ড্রেস নেবে, এরকম এরকম পরে যাবে 1 ঘন্টা 2 ঘন্টা ধরে। ওর মধ্যে ওই ব্যাপারটা নিয়ে ও জাস্ট একটা নর্মাল মানুষ যেরকম হয় ওরকমভাবে থাকতে পছন্দ করে। আর আমার মনে হয় এটা একটা মানুষের খুব একটা ভালো দিক যেটা আমি দেখতে পাই, একটা পিওর মানুষের একটা এক্সাম্পল।
এবার নেগেটিভ
এবার নেগেটিভ, তোমার পজিটিভ নিয়ে কিন্তু আর কিছু ব্যাপার না যে না জানি আমি এরকম, নেগেটিভটা দেখি।
বলতেই হবে, বলতে হবে, বললে হবে না।
নেগেটিভ
না না একদম এসব হবে না, ছাড়বে না
দেখো, বলতে হবে বললে আমি কি করে বলতে পারি? আমি ও আমার মনে হয়
বলো না, বলো, কিছু বলবো না, বলো।
নেগেটিভ, ওর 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 কোনো নেগেটিভ আমি দেখিনি দিক এখন অবধি।
সেফ খেললে হবে না।
আচ্ছা বলি, ও খুব তাড়াতাড়ি রেগে যায়
আমি জানতাম, ওই জন্য ওকে খোঁজাচ্ছে, ওই জন্য বলছে না কেন, এটা বলে সবসময়।
ম্যাক্সিমাম টাইম। যেহেতু আমরা খুব ভালো একটা বন্ড শেয়ার করি, আমরা খুব ভালো ফ্রেন্ডশিপ আছে আমাদের মধ্যে, আমরা অ্যাজ এ ফ্রেন্ড আমরা বাইরেও খুব ভালো বন্ধু। তো ওকে মাঝে মধ্যে এমন সময়
আর তার আগে রেফারটা যে যতক্ষণ না রাখবো আমাকে রাগানোর চেষ্টা হবে, আমি রাখছি না, ও চেষ্টা করে জাস্ট আমি যখন বার্স্ট করবো তখন ও বলে যাবে রাগ করছো কেন।
হ্যাঁ, তো ওর মধ্যে ওই ব্যাপারটা আছে। তো না, আমি তো বুঝে পাই না যে রাগটা কেন করলো, তো আমার কাছে ওটা একটা নেগেটিভ দিক যে আমার মনে হয় উইদাউট রিজন ও খুব রেগে যায়, তারপর আবার মেনেও যায়।
এরকম কাজ করতে করতে বা শুটিং করতে করতে এইরকম কোনো মজার মুভমেন্ট হয়েছে যে এটা দুজনের যেরকম ভোলার মতন না?
আমাদের অ্যাকচুয়ালি অনেকগুলো মানে আমাদের যখন অনেক সময় এসপি যায় যে আমার পিছনে ক্যামেরা, ওর হয়তো প্রেফারেন্স, আমরা তাকিয়ে থাকতে হাসি পেয়ে যাম, আমরা সবসময় এত হাসি এত হাসি যে আমরা হাসি পেয়ে যায়
কখনো বলি যে ক্যামেরার দিকে তাকিয়ে স্যার সরি সরি সরি, আমরা কিছু করার নেই, ও অপোজিট থেকে এমনভাবে আমার দিকে তাকিয়ে থাকে আমি হেসে ফেলি, বা ওর জন্য ওই সিন মিস হয়।
প্রচন্ড, কেন জানি না আমাদের খুব প্রবলেম হয় এটা, খুব মানে আমাদের রোমান্টিক সিনগুলো কমেডি হয়ে যায় এই করে, তো এটা বলে সিরিয়াস, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
তো আমাদের হ্যাঁ, তো এরকম একটা যদি বলো তো আমরা বলতে পারবো না, মানে হ্যাঁ প্রচুর।
অনেকগুলো আছে।
আচ্ছা, তোমার কাছে যাই, এরকম কোনো কমেন্ট পেয়েছো তুমি যেই কমেন্ট গুলো, প্রচুর তো কমেন্ট পাও, ছবি পোস্ট হোক বা যাই হোক না কেন, এরকম কোনো কমেন্ট যেটাতে কিনা কখনো ভোলার মতো না বা মনে গেঁথে গেছে, এরকম কোনো কমেন্ট?
কমেন্ট হচ্ছে আমার এটাই এখন মানে মানে লোকজন অনেক সময় ডিফারেন্সিয়েট করতে পারে না, মানে আমার আরো ছবি দেখে যেমন লোকজন বলে যে এই তো দুজন দুজনকে কত ভালোবাসো, তাহলে সিনে কেন অর্জুনদা তুমি এরকম করছো ওর সাথে, এরকম বোঝাতে পারছো না কেন তুমি, মানে আমি না হয়েছে আলাদা সোহিনী স্বস্তিক আর ওদিকে তুবড়ি অর্জুন, মানে তারা না ডিফারেন্সিয়েটই করতে পারে না, বলছে এত হাস্য খেলছো সিনে কেন এরকম করছো, এরকম অত্যাচার করো না, ওর ওপর রীতিমতো রেগে যায় বেচারা, ওটা ক্যারেক্টার প্লে করছে, তো লোকজন খুব সিরিয়াসলি নিয়ে নেয় ওটা।
তোমার এরকম কোনো কমেন্ট যেগুলো মানে মনে
দেখো এরকম যদি আমরা বলতে চাই তো পজিটিভ আর নেগেটিভ দুটো দু রকমেরই কমেন্টস আমরা দেখতে পাই। আর মনে গাঁথার মতো তো অনেক রকমই থাকে। আর ম্যাক্সিমাম দর্শক তারা মনে করে,
এইরকম কোনো কমেন্ট পেয়েছো যে বাস্তবের জুটিতে কবে হচ্ছে বিয়ে থাবো, এরকম কোনো কমেন্ট পেয়েছো?
হ্যাঁ এরকমও পেয়েছি অবশ্যই, অনেক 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 রকমই বলছি না, পজিটিভ দিকেও অনেকগুলো দেখেছি, নেগেটিভ দিকেও অনেকগুলো দেখেছি।
হ্যাঁ এরকম আছে আমার
আর দর্শকরা মনে করে ডিরেক্টর হয়তো আমাদের স্টোরি বানায় বা কিছু, যে ডিরেক্টর হয়তো গাঁজা খেয়ে বানাচ্ছে গল্পটা, লিখছে।
সেই কমেন্টটা পড়তেই একবার কেস খেয়েছি।
হ্যাঁ, তো ডিরেক্টর স্যার আমাদের গল্প লেখেন না, তো গল্প যেরকমভাবে হয় উনি ওনার কাজটা আলাদাভাবে করেন।
হ্যাঁ হুম,
তো ওরা ভাবে না যে তো লেখে এরকম যে ডিরেক্টর বোধহয় গাঁজা খেয়ে গল্প লিখছে বা কিছু ভুলভাল, এগুলো একটু একটু আমার মনে হয় এরকম।
আসলে ওনারা ফলো করেন তো সিরিয়াসলি, কখনো কখনো হয় না যে এরপর কি হবে এরপর কি হবে, তো সেটা একটা উত্তেজনা থাকে।
হ্যাঁ, তো আমার মনে হয় কমেন্টগুলো করার আগে একটু, আর আমারও মনে হয় এইসব কমেন্টগুলো করার আগে তোমাদেরও একটু জেনে নেওয়া উচিত কে কোন কাজটা করে, তাহলে কমেন্টগুলো করতে আপনাদের ভালো হবে।
হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো তো হয়। আর নেগেটিভ অনেক রকমের এরকম যে অর্জুন কেন এরকম করছে এটা ভালো হচ্ছে না, অনেকে গালাগালি করে, ঠিক আছে। আর আমি মনে করি তার মানে আমি হয়তো পার্ট যেটা আমার করছি আমি খুব ভালো করছি, because ওটা স্টোরি লাইন, আমার কিছু করার নেই, আমাকে ওটা করতে হবে, এটাই আমার জব আর আমি এটার জন্যই টাকা পাই, আমি আমার কাজটা খুব ভালো মতো করছি। কি ডাকছে?
আমাদের তাড়াতাড়ি র্যাপ আপ করতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা তাড়াতাড়ি র্যাপ আপ করবো অবশ্যই, কিন্তু তার আগে ছাড়তে তো ইচ্ছে করছে, মানে এত অল্প সময়ে। পুজো প্রায় চলে এসেছে, পুজোর কি কি প্ল্যান আছে?
পুজোর আপাতত তো কোনো প্ল্যানিং আলাদা করে সেরকম হয়নি, আমরা ইমপ্রম্পটু যখন হবে আছে কালকে এটা হলো ওটা হলো, আপাতত ডেফিনেটলি মানে এইবারের পুজোটা তো একটু অন্যরকম কাটবেই, তো দেখা যাক কি হয়। এখনো প্ল্যানস বলে কিছু হয়নি, বাট ডেফিনেটলি টুকটাক ইভেন্টস থাকবে, বন্ধুদের সাথে ঘোরাও থাকবে, বাড়িতে সময় কাটানোও থাকবে, তো খাওয়া দাওয়া তো ভেরি ইম্পর্ট্যান্ট।
সেম আমারও, আমার এখন অবধি কোনো পুজোর সময় করি, আর নর্মালি এখন অবধি কোনো সেরকমভাবে প্ল্যান আমার তো কোনো প্ল্যান নেই, ওর হয়তো একটা দুটো হতে পারে, এখন মাথায় কিছু চলছে যে এটা করবো ওটা করবো, আমার ওসবও নেই।
আমার এখনো হয়নি, না চলছিল এখনো।
এখনও শপিংয়ে যাওয়ার সময় হয়নি, আমরা শপিংও করতে শুরু করিনি এখন অবধি, কাজটা নিয়ে বিজি, দেখা যাক কিছু না কিছু
হ্যাঁ, শপিংও করতে পারিনি।
আর ম্যাডাক্সের আড্ডা কি হবে নাকি না?
করবো। না, ওখানে আমি কোনো কালই পছন্দ করি না জায়গাটা।
পেলাম, একজনকে তো পেলাম আজকে।
হ্যাঁ, আমিও ম্যাডক্সে কিন্তু অ্যাকচুয়ালি মানে জানি খুব হাতে গোনা কয়েক।
জাস্ট বন্ধুরা মিলে আমরা ওই জায়গাটা এমন না, আমরা বন্ধুরা গ্রুপ মিলে আমরা এক্সপিরিয়েন্স করার জন্য যাই, একদিকে যাই দেখি এত ভিড়, চল এবার ঢুকি, ঢুকে দেখি কি হয়, ধাক্কা খেতে খেতে উল্টো দিকে বের হয়। ও
আচ্ছা, তো টলিস্কুপ তরফ থেকে তোমাদের জন্য ছোট্ট একটা শারদ শুভেচ্ছা তোমাদের জন্য, ঠিক আছে?
ও, thank you so much,
thank you,
এটা হচ্ছে তোমার,
thank you, thank you so much.
এটা তোমার, খুলে দেখো
thank you so much, thank you.
ও মা, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। দর্শকদেরও দেখিয়ে দিই, খুব সুন্দর, বাহ, Thank you.
একটু শুভেচ্ছা।
টলিস্কুপকে আমাদের তরফ থেকেও শারদ শুভেচ্ছা। খুব খুব ভালো লাগলো, খুব সুন্দর, মানে এটা বাড়িতে আমি সাজিয়ে রাখবো। Thank you so much. And টলিস্কুপের দর্শকদের বলতে চাই যে আপনাদেরও দুর্গাপুজো খুব খুব ভালো কাটুক। আপনারা টলিস্কুপ ফলো করুন, এরকম আরো আরো অনেক ইন্টারভিউজ দেখতে পাবেন তাহলে।
তুমি বলে না দুটো করলে হবে না, বলতে হবে ব্যাপারটা।
একদম একদম আপনারা ফলো করুন। আর সত্যি করে বলতে অনেক দিন পর, মানে তোমাকে বোধহয় তোমার সাথে এই প্রথমবার দেখা, তো খুবই ভালো লাগলো আমাদের। আর এক্সপেক্ট করছি আবার খুব তাড়াতাড়ি তুমি আমাদের সামনে আসবে, আমরা এরকমভাবে এর থেকে বেটারভাবে আড্ডা মারবো, এর থেকে ভালোভাবে আড্ডা দেবো আমরা, একদমই
যখন অর্জুন ভালো ছেলে হয়ে যাবে, আমার উপর এরকম খ্যাচ খ্যাচ করবে না।
একদম, মানে অ্যাকচুয়ালি কি বলুন তো, এত কম টাইমে না ঠিক আড্ডাটা হয় না, ডাকছি, কি করবো বলুন, কিছু করার নেই, ছাড়তে হচ্ছে।
অবশ্যই। ডাকছে, একদিন প্ল্যান করে চলে এসো,
আবার প্ল্যান করে চলে আসবো
হ্যাঁ, একদম
চলে এসো,
পুজোর আগে, আবার একদিনকে হয়ে যাবে, ঠিক আছে?
একদম একদম এরকম আড্ডা আরো অনেক হবে।
একদমই একদমই একদম, এসো এসো এসো। অনেক সময় অনেক দিন থাকে যে আমরা ফ্রি থাকি, কিন্তু তখন তো পাই না, তো এখন চাপ চলছে actually.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Thank you so much আমাদেরকে এত সময় দেওয়ার জন্য। Thank you so much, thank you,
thank you
Thank you,
thank you.
so much for coming, thank you.
thank you, thank you, thank you, thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন।
আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।